নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, যারা আরবি পড়তে পারেন না, আমাদের আজকে প্রথম ক্লাস, যারা আরবি একেবারেই পড়তে পারেন না, হরফ চেনেন না, আজকের আমাদের এই ক্লাসে যদি আপনি যোগ হন, এই ক্লাসটি যদি আপনি ফলো করেন, আপনি যদি এই হরফগুলো উচ্চারণ করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনি উচ্চারণ করতে পারবেন। আরবি হরফের পরিচিতি সেগুলো আজকে আপনাদেরকে শেখাবো। প্রিয় দর্শক, এই হরফগুলো কিভাবে উচ্চারণ করবেন সে বিষয়ে এখানে আমরা আজকে আপনাদেরকে বলে দেব। যেখানে এক লেখা আছে এই জায়গায় এক আলিফ লম্বা হরফটি টেনে পড়তে হবে, যেখানে চার লেখা সেখানে চার আলিফ লম্বা করে পড়তে হবে। তাই আসেন আমরা আজকে পড়াটা শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, এটাকে এক আলিফ লম্বা করার কথা এখানে লেখা নেই, কারণ এখানে এক লেখা নেই, তাই এটা দ্রুত পড়তে হবে। আলিফ, এখানে বা, বার মধ্যে এক আলিফ আছে, তাই লম্বা করব। বা, তার মধ্যে এক আলিফ আছে, বলবো তা। সার মধ্যে এক আলিফ আছে, বলবো সা। জিমের মধ্যে চার আলিফ লম্বা, এটা আমরা লম্বা করে বলবো জিম। এটা হা, হা এক আলিফ লম্বা, হা। খ, দাল চার আলিফ, দাল, দাল চার আলিফ, দাল, র এক আলিফ, জা এক আলিফ, সিন চার আলিফ, শিন চার আলিফ, মোটা হবে। সদ চিকন হবে, চার আলিফ, বদ চার আলিফ, ত এক আলিফ মোটা হবে, জ মোটা হবে, আইন এটা লম্বা চার আলিফ, আইন, গইন, ফা এক আলিফ, কফ, কাফ, লাম, মিম, মিম চার আলিফ, মিম ঠোঁট মিলাই দিবেন, মিম, নুন, ওয়াও, হা, ওয়াও চার আলিফ, ওয়াও মুখ গোল হবে, ওয়াও, হা এক আলিফ, হামজা কোনো টান হবে না, ক্রস আছে দেখেন, হামজা কোনো টান হবে না, হামজা, ইয়া, আরবি উনত্রিশটি হরফ। এই হরফগুলো ভালো করে আপনাকে মুখস্থ করতে হবে, টানগুলো ঠিক করতে হবে, উচ্চারণ ঠিক করতে হবে। প্রিয় দর্শক, আশা করি আপনি বারবার যদি পড়েন, বারবার যদি শোনেন, তাহলে আপনার উচ্চারণ ঠিক হয়ে যাবে। আগামী সপ্তাহে আমরা ইনশাল্লাহ আগামী রবিবার আবার এই ক্লাসটি নিব। এক সপ্তাহের মধ্যে আপনি পড়াগুলো ঠিক করুন। পরবর্তী প্রোগ্রামে যাওয়ার আগে আপনি এগুলো ঠিক করে নিলে পরবর্তীতে যা পড়ানো হবে সেগুলো আপনি সহজভাবেই পারবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।